শুধু পারে না, শুধু পারে না রে বাবারা, আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হাদিস বিশারদ হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে এলাকার কোনো মানুষ যখন মারা যাওয়ার পরে, কোনো মা মারা যাওয়ার পরে, কোনো বাবা মারা যাওয়ার পরে, কোনো সন্তান যদি আল্লাহর কাছে হাতটা তুলা বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর কাছে দোয়া করে আসসালাতু আলাইহিমা ওয়া ইয়াগফির লাহুমা, আল্লাহ আপনি আমাদের উপর রহমত দান করেন এবং যারা মৃত তাদের উপর আপনার ক্ষমা দান করেন। আমার আল্লাহ তাআলার ওই বান্দাটা চোখের মণিকোটার মধ্যে পানির ফোঁটা সাইরা দিয়া যদি কান্না করে, পানিগুলা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর সামনে বসা, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আবু বকর সিদ্দিকের কাছে একটা ঘোষণা দিয়েছে, সিদ্দিকে আকবর, তুমি যখন জান্নাতুল বাকির মধ্যে যাইবা, জান্নাতুল বাকির সামনে যাইয়া তুমি সবার জন্য খাস করে দোয়া করবা। ওগো সিদ্দিকে আকবর, তুমি যখন মক্কাতে জান্নাতুল মুআল্লার মধ্যে যাইবা, সেখানে যাইয়া সবার জন্য দোয়া করবা। হযরতে আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতুল বাকির মধ্যে আপনার এত সাহাবীদের কবর, জান্নাতুল বাকির মধ্যে আপনার এত আনসার মুহাজিরদের কবর, আমি দোয়া করলে লাভ কি? আমার নবী বলে, একটা মুসলমানদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে। নবীজি, আপনার কোন আনসারের, আপনার কোন মুহাজিরের ভুল ভ্রান্তি ছাড়া কোনো গুনাহ নাই। নবী গো, আমি দোয়া করলে লাভটা কি হবে? আমার নবী কয়, তোমার দোয়াটা আমার আল্লাহ তাআলা রহমত বানায়া আমার সব উম্মতের জন্য ফয়সালা করে দিবে। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাতুল মুআল্লার মধ্যে আম্মা জান খাদিজাতুল কুবরা আপনি নবীর কলিজার টুকরা স্ত্রী শুয়ে আছে, নবী গো, যে জান্নাতুল মুআল্লার মধ্যে আপনি নবীর কলিজার টুকরা সাহাবায়ে কেরাম শুয়ে আছে, সেইখানে গিয়া আমি আবু বকর সিদ্দিক দোয়া করব, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি জানতে চাই। ডাক দিয়া বলে, শুনো রে আবু বকর, তোমার দোয়ার বরকতে, ওই সাহাবায়ে কেরামের দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ গুনাহগার উম্মতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, দোয়াগুলা রহমত বানায়া আমার আল্লাহ তাআলা আমি নবীর উম্মতের উপরে দিয়া দিবে। ও বন্ধু, মদিনা শরীফের একবারে পূর্ব প্রান্তে আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবী রওজা মুবারক থেকে ডান দিকে ওই জান্নাতুল বাকি, জান্নাতুল বাকির ডান দিক দিয়ে প্রবেশ কইরা পুরাটা জান্নাতুল বাকির মধ্যে যখন আপনি হাঁটবেন, বড় বড় পাথর ফেলে রাখা হইছে। হাঁটতে হাঁটতে চিন্তা করলাম, এই জান্নাতুল বাকির এই পাথরগুলা যে পড়ে আছে, কোন পাথরের নিচে জানি নবীর কলিজার টুকরা সাহাবীটা শুয়া রইছে, যারা তাদের চোখ দিয়ে আমার নবীরে দেখছে, জান্নাতুল বাকি গুইরা শেষ পর্যন্ত বাহির হইয়া যখন বাহির হয়, সামনে বাবে জিবরাইলটা দেখা যায়। বাবে জিবরাইল দিয়া প্রবেশ কইরা সামনের দিকে যখন আস্তে আস্তে হাঁটে, সেখান থেকে নবীর রওজা হাতটা দেখা যায়, উস্তুনে উহাদ দেখা যায়, উস্তুনে আয়েশা দেখা যায়, উস্তুনে হান্নানা, তিনটা গাছের একবারে তিনটা সারি দেখা যায়। আমার দয়াল নবীজির যেই জায়গাটাকে আমার আল্লাহ তাআলা জান্নাত বলে ঘোষণা দিয়া দিছে, নবীর কত প্রেমিকেরা সেই জায়গায় নামাজ পড়ার জন্য সিরিয়াল ধরে ধরে দাঁড়ায়া থাকে। আল্লাহর হাবিবের রওজা মুবারকটা সোনালী রঙের, কত সুন্দর। এটার দিকে তাকাইলে আশিক রাসূলের কলিজা পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। মদিনা শরীফের এক প্রান্ত থেকে বাবু সালাম দিয়া নবীজির রওজা মুবারকের দিকে যখন নবীর আশিকরা ঢুকে, সবাইকে দেখা যায় মুখ দিয়া কথা বলে, কিন্তু চোখগুলা বায়া বায়া পানি পড়ে। আমার বুঝতে দেরি হয় নাই রে, হে আশেকেরা চিন্তা করে, রাহমাতুল লিল আলামিন নবীর রওজার সামনে আসলাম, নবীর রওজা মুবারক দেখলাম, আল্লাহর কসম ওই নবীরে আমাদের চোখ দিয়া দেখলাম না। নবীর পাশে হযরতে সিদ্দিক আকবর আবু বকর শোয়া, নবীজির পাশে হযরত উমর ইবনে খাত্তাব শোয়া, নবীজির রওজা মুবারক মসজিদ নববীর পাশে হে আবু বকর সিদ্দিকের বাড়িটা একটা মসজিদ, নবীজির রওজা মুবারকের পাশে একটা জায়গা হযরত উমর ইবনে খাত্তাবের বাড়ি এবং মসজিদ। নবীজির রওজা মুবারক মসজিদ নববীর পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ, সে জায়গায় ওনার বাড়ি। এখান থেকে একবারে পশ্চিম অংশে হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এবং মসজিদ। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী দুনিয়ার জমিনে আগমন করার পরেও নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরামরা বলে, আমরা আমার নবীজির জবান মুবারকের প্রত্যেকটা বাণী মুবারক আমরা পাথরে লিখে রাখতাম, আমরা গাছে লিখে রাখতাম, আমরা ওটার চামড়ার মধ্যে লিখে রাখতাম। সিদ্দিক আকবর বলে, একদিন আমি দেখলাম ফজরের নামাজের পূর্ব মুহূর্তে মসজিদে নববীর ভিতরে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আমি গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শুইলাম। মসজিদ নববীর একবারে কাছে যেয়ে দাঁড়াইলাম, যে জায়গাটার মধ্যে আমার নবীজির মিম্বরটা, আমি দেখলাম ওই জায়গার মধ্যে আমার নবী সাজদার মধ্যে অবনত। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাজদার মধ্যে পড়ে পড়ে এমন ভাবে গুনগুন গুনগুন করে কেন কান্না করেন? আমার নবী ডাক দিয়া বলে, সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক শুধু নবীর সাহাবী না, নবীর শ্বশুরও। হযরতে মা আয়েশা নবীর স্ত্রীর আব্বাজান হলো হযরত আবু বকর সিদ্দিক। তবু আমার নবীজিকে আবু বকর সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন।
আমার নবী বলে, হে আমার কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর, শুনেন শুনেন, আমি নবী কান্না করি যখনই ফজরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে আমি আবু বকর, আমি দয়াল নবীজির আব্বা আম্মা জানের কথা স্মরণ হয়ে যায়। আমি নবীজি চোখ মুবারকের পানিগুলো এই জন্য ছেড়ে দিয়ে কান্না করি, কারণ আমার আল্লাহ তাআলার কাছে বান্দার সবচাইতে পছন্দ তার চোখের পানি। আমি জানি, আমি নবী আপনি আবু বকর সিদ্দিকের মাধ্যমে ঘোষণা করলাম, দুনিয়ার জমিন থেকে কোন সন্তানের মা যখন ইন্তেকাল করবে, দুনিয়ার জমিন থেকে কোন সন্তানের আব্বা যখন ইন্তেকাল করবে, আব্বা মা দুইজনের ইন্তেকালের পরে কোন সন্তান যদি তার চোখের মধ্যে এক ফোঁটা পানি ফালাইয়া কান্না করে, আর ওই সময় যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই চোখের পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আপনার মা বাবার জন্য এমন ভাবে কান্না করেন? আমার নবী বলে, হে আবু বকর সিদ্দিক, আমি এদেরকে এখন যদি দেখতাম বড় সম্মান করতাম, বড় তাজিম করতাম, এই জন্য আমি দয়াল নবী তাদের জন্য কান্না করি। হো বন্ধু, আজকের এই রামপুরের বাটিকালী সীমা এলাকার মধ্যে কত সন্তান বসে গেছেন, হয়তো আপনাদের মারে আপনারা 3.5 হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিছেন। পর্দার অন্তরালে অনেক মা বোনেরা বসে আছে যাদের মা নাই দুনিয়ার জমিনে। এমন অনেক সন্তান আছে যাদের আব্বা জান মাথার ঘাম পায়ে ফালাইয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করে দিয়া আজকে আব্বা জান অন্ধকার কবরে শুয়া রইছে। হে আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, চিন্তা করবেন না, আখিরি মুনাজাত হবে। আখিরি মুনাজাতের পূর্বে আপনারা শুধু আমার আল্লাহ তাআলার কাছে চোখের পানিগুলা ফালাইয়া ফালাইয়া শুধু কান্না করবেন আর বলবেন, আল্লাহ ওগো মনিব, আমার মা কবরে, আমার আব্বা জান কবরে, আল্লাহর হস্তে তাদেরকে মাফ করে দেন। অনেকে আজকের মাহফিলে আছেন, হুজুর আমার মা বাবা বেঁচে আছে। আমি আপনাদের কাছে বলবো, আপনারা যখন আপনাদের মা বাবারে দুনিয়াতে পাইছেন, আল্লাহর নবী নিজেই ঘোষণা করেছেন, দুনিয়ার জমিনে কপাল পোড়া হতভাগা হইল ওই সন্তান যারা তাদের মাকে দুনিয়াতে পাওয়ার পরে জান্নাত ক্রয় করতে পারল না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কেমন কথা বললেন গো নবীজি? আমার নবী বলেন, হ্যাঁ রে সাহাবায়ে কেরাম, আম্মা জানের খেদমতের কারণে জান্নাত ক্রয় করা যায়। হে বাবাজিরা, হয়তো এখানে অনেক সন্তান আছেন, আপনারা আপনাদের মারে ভাত দেন না। এমন অনেক সন্তান আছে এলাকার মধ্যে মা বাপরে ভাত খাওয়ানি নিয়ে বিচার বসানো লাগে। এমন অনেক সন্তান আছে বিবাহ করার পরে ভাইয়ে ভাই আলাদা হয়ে যায়, মা বাপকে জুদা করে দেয়, মা বাপকে আলাদা করে দেয়। মা বাবা এক সপ্তাহ বড় ভাইয়ের ঘরে খায়, এক সপ্তাহ মেজো ভাইয়ের ঘরে খায়, এক সপ্তাহ ছোট ভাইয়ের ঘরে খায়। না রে না, আজকে এখান থেকে বাড়িতে যাইবা, যে বলবা মা আমার তিন ভাইয়ের ঘরে আপনার খাবার খাওয়া লাগবে না, আমি সন্তান একা একা যা ইনকাম করব, আপনারা মা বাবা আমার একজনের ঘরের মধ্যে খাইবেন। আরে বর্তমান সমাজে মা বাপকে খাওয়ানি নিয়ে বিচার বসানো লাগে। কত সুন্দর, আপনি একজন সন্তানের কামাই যদি আপনি আপনার মা বাপকে খাওয়াইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর নবী ঘোষণা করছে, কোন সন্তান যদি তার মার পিছনে তার বাবার পিছনে মাত্র এক দেরহাম খরচ করে, আমার আল্লাহ তাআলা এইটাকে হাজার হাজার লক্ষ গুণ বাড়ায় ওই সন্তানকে দান করে দেয়। ও সন্তান, আল্লাহর হস্তে দেন পারলে আপনার কদমগুলো আমার সামনে দেন, আমি শামীম ব্রাদার জিহ্বা লাগে আপনার পাওটা পরিষ্কার করে দিব। এখান থেকে বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাটার মধ্যে ধরে বলবা, ওগো মা, ওগো আব্বা জান, আপনাদের কদমে ধরে মাপ চাইতেছি, আপনাদেরকে এতদিন পর্যন্ত খাবার দেই নাই, খারাপ আচরণ করেছি, আপনাদেরকে ঘরে জায়গা দেই নাই, আপনারা আমার ঘরের মধ্যে ঠিক মতো খাবার খাইতে পারেন নাই। আপনার মা বাবার পাটার মধ্যে ধরবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়া বলছে আপনাকে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বেন না। বলে হুজুর কেন? কারণ আজকের মাহফিলের মধ্যে আপনারা যারা বসছেন, আল্লাহর কসম একটা কথা বলতে পারি, এমন 1000 মাহফিল শুনলে এই সওয়াব হবে না যদি আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিলে আসেন। এই জন্য বাবারে, আপনাদের কদমে আমি হাতটা রাইখা বলি, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পা ছুঁইয়া মাপ চাইবেন। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? আমি বলবো সন্তান রে, মা বাপ মারা গেছে চিন্তা করবা না। আল্লাহ নবী শিখিয়া দেয়, কোন সন্তান যখন তার মায়ের কবরের সামনে বাবার কবরের সামনে যাইয়া পশ্চিমটা পিঠ দিয়া মা বাবার মুখটার দিকে ফিরা আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার আল্লাহ তাআলা ওই মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই সন্তানের দলেরা আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে একটা কথা বলে দেই, আগামীকালকে যখন দেখবা রামপুর এই বাটিকালি সীমার মুরব্বীরা দোকানে বৈশা বলতেছে, আমার সন্তান কোনোদিন আমার সঙ্গে কোনো অন্যায় করে নাই, তবু আমার সন্তান আমার পায়ে ধরে বাড়িতে যা মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। যখন দেখবা এলাকার মা বোনেরা একজন আরেকজনের কাছে বলতেছে, আমার সন্তান কোনোদিন আমার সাথে অন্যায় করে নাই, তবু আমার ফুতে শামীম রেজার ওয়াজ শুনে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ে ধরবো? হুজুর আমি কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করি না, আমি কি ধরবো? আমি বলবো, বাবারে আল্লাহর দোহাই লাগে, অন্যায় করো আর না করো, এখান থেকে বাড়িতে যেয়া মা বাবার পায়ের মধ্যে শুয়ে সালাম করবা, মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। অন্যায় করো আর না করো, আল্লাহর কসম মা বাপ মনে করবে, দেখছো আমার সন্তান ওয়াজ শুনে আইসা আমার পায়ে ধরে মাপ চাইতেছে। আল্লাহর কাছে রুহুটা খুলা দোয়া করবে, পরানটা বইরা দোয়া করবে, আল্লাহ আমার সন্তানরে তুমি কবুল করো। ওই সন্তুষ্টির দোয়া যদি তোমার মা তোমারে করে, তোমার আব্বা তোমারে করে, ওই দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা তোমার কামায়ে বরকত নাই বরকত দিবে, অসুস্থ তোমাকে শিফা দান করবে, তুমি দুনিয়াতে বিপদগ্রস্ত বিপদ দূর করবে, অভাবগ্রস্ত অভাব দূর করবে। আর যারা মুরব্বী আছেন, মা আছেন, বাবা আছেন, আপনাদের পায়ে হাত দিয়া বলি, যদিও সন্তান মাঝে মাঝে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলে, মন থেকে বদদোয়া দিয়েন না। যখনই বদদোয়া আসবে, মনে কষ্ট আসবে, তখন একটু দোয়া করবেন। বলে হুজুর কেন কেন দোয়া করব? আপনার সন্তান কষ্ট দিয়ে ওই সময় আপনি যদি দোয়া করেন, ওই কষ্ট পাওয়ার সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। মক্কা শরীফের একজন ইমাম, চেহারা বড় কালো, আমার আল্লাহ তাআলা মার বদদোয়ার সময় দোয়া করার কারণে তার মক্কার ইমাম বানাইছে। ওনারে প্রশ্ন করছে, আপনি মক্কার ইমাম হইছেন কেমনে? কয় আমার মায়ের বদদোয়ার কারণে। ওনারে প্রশ্ন করে, আপনার মা আপনারে কি বদদোয়া দিছে? বলে আমার মা যখন আমার প্রতি রাগান্বিত হইয়া যাইত, আমার মা রাগ হইয়া আমারে কইতো, আল্লাহ তোরে মক্কার ইমাম বানাক। আল্লাহর কসম আমার মায়ের রাগের সময় দোয়াটার কারণে আল্লাহ আমারে মক্কার ইমাম বানাইছে। ও বন্ধু, মনটা কি একটু কাঁদে না মা বাবার দোয়াটা নেওয়ার জন্য? অনেকে চিন্তা করে, হুজুর আমি কার কাছ থেকে দোয়া নিব আমার মা কবরে, আমি কার কাছ থেকে দোয়া নিব আমার আব্বা জান কবরে? শোনো বাবা, আম্মা জান মারা যাওয়ার পরে তোমার দায়িত্ব শেষ না। আম্মা বাপ বেঁচে থাকলে যেমন দায়িত্ব, মারা যাওয়ার পরে তোমার আরো অনেকগুলা দায়িত্ব। বেশি বেশি আম্মা আব্বার কবর জিয়ারত করবা, আম্মা আব্বার কবরের সামনে যা কান্না করবা, দেখবা আমার আল্লাহ তাআলা ওই মা বাবার কবরের সামনে কান্না করার কারণে তোমার ইনকামে বরকত দিবে, রুজিতে বরকত দিবে, বিপদ থেকে উদ্ধার করবে। বলে হুজুর কেন? শোনো বাবা, ছোট্ট একটা ওয়াকিয়া ঘটনার মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি।
আরবের জমিনে একটা ছোট্ট জায়গা, যেই জায়গার নাম হলো হেজাজ অঞ্চল, যে জায়গায় আমার নবীজির নানির বাড়ি ছিল। ওই হেজাজ অঞ্চলের মধ্যে এমন একজন আল্লাহর বান্দা বসবাস করত, যার নাম হযরত আব্দুল্লাহ রুসাফি। উনি বলেন, আমি আব্দুল্লাহ রুসাফির আম্মা জানকে আমি যখন ইন্তেকাল করার পরে কবরের মধ্যে শোয়া দিলাম, ওই রাত্রবেলা আমি যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখলাম আমার মা জননী আমি আব্দুল্লাহ রুসাফির কাছে আইসা বলতেছে, রে আব্দুল্লাহ রুসাফি, আমি মারে যেই কবরে শোয়া দিয়ে আসছো, ওই কবরের মধ্যে শোয়ানোর পরে আমি মায়ের পিঠের নিচে একটা পাথর পড়ছে, ওই পাথরটার কারণে আমি মা বড় কষ্ট পাইতেছি। মা কি জেতা না মরা? মরা, মারা গেছেন। মারা যাওয়ার পর মাটি দিয়ে আসছেন। স্বপ্নে এসে মা বলতাছে, মা কি জেতা না মরা? মরা। আব্দুল্লাহ রুসাফি বলে, আরবের হেজাজ এলাকার বড় আবেদ বান্দা আল্লাহর ওলি, কষ্ট হইতেছে আপনারা? মা বোন যারা আছেন একটু মনোযোগ দিয়া শুনবেন মা বোনেরা। উনি বলেন, আমি আমার মারে তো জানাজা দিয়া মাটি দিয়ে চলে আসছি। মদিনায় যারা যাবেন, মদিনায় যাওয়ার পরে মদিনা শরীফের 310 নম্বর গেট থেকে সরাসরি একটা রাস্তা আছে কুবা মসজিদের দিকে। ওই কুবা মসজিদের কাছে, এই কুবা মসজিদের সামনের অংশে এই এলাকাটার নাম হলো হেজাজ। কি? হেজাজ। ওই হেজাজ এলাকায় খেজুরের বাগানের পাশে হযরত আব্দুল্লাহ রুসাফির বাড়ি। উনি বলে, আমি আমার মারে দাফন করে আসার পরে আমি হঠাৎ করে রাত্রবেলা ঘুমানোর পরে স্বপ্ন দেখলাম আমার মা আমি আব্দুল্লাহর কাছে আইসা বলতেছে, হে আব্দুল্লাহ, আমি মারে যে কবর দিয়ে আসছো, আমি মার পিঠের নিচে একটা পাথর পড়ছে, আমি মা বড় কষ্ট পাইতেছি। আব্দুল্লাহ কয়, আমি অবাক হয়ে গেছি, কিরে মারে না মাটি দিয়ে আসলাম, মার পিঠের নিচে পাথর পড়ছে। আব্দুল্লাহ রুসাফি বলে, আমার একজন ওস্তাদ, আমি ওনার কাছে গেলাম, আরবের বড় শায়েখ, হুজুর জি হুজুর, আমার আম্মাকে আমি স্বপ্ন দেখলাম, গতকালকে তো মাটি দিছি, আমার আম্মা আমারে বলতেছে মায়ের পিঠের নিচে একটা পাথর পড়ছে, হুজুর আমি কি করব? ওই হুজুর তার স্বপ্নের জবাব দিতেছে, তুমি বলো তো তোমার মায়ের কি এমন কোন ঋণ ছিল? কি ছিল? ফাওনা দেওনা ছিল, যার কারণে তোমার মা কবরে কষ্ট পায়? হুজুর পিঠের নিচে দেখলাম পাথর, আপনি বলতেছেন মায়ের ঋণ। হুজুর আমি বুঝতেছি না, হুজুর আমি আমার আব্বার সাথে একটু বোঝাপড়া করার দরকার। যাও বাড়িতে যাও। আব্দুল্লাহ মারুফ রুসাফি বাড়িতে আসছে। আব্বা, ও আব্বা। জি মারুফ। আব্বা, আমার আম্মার কি এমন কোন ঋণ আছে? উনি বলে, বাবা এমন কোন ঋণ নাই, তবে তোমার আম্মা জান আমার মনে একদিন একটা কষ্ট দিছিল।
আব্বা কি কষ্ট? আব্বা তাহাজ্জুদের সময় তোমার মার কাছে একটু পানি চাইছে, ওই দিন তোমার মার শরীরটা একটু খারাপ ছিল। আব্বা তো দেয় নাই? না দেয় নাই, আমি নিজেই করছি, তবে আমার মনে একটু কষ্ট গেছে পানিটা যে দেয় নাই। আব্বা আমার মনে হয় আপনার এই কষ্টটার কারণে আমার মা কবরে ভালো নাই, আমার মা কবরে কথা কয় না। চাইছে কিসের পানি? উজুর পানি। তাহাজ্জুদ নামাজের সময়, ফরজ নামাজ না। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলেন, আমি দৌড়ে আমার শায়েখের কাছে যা বললাম, হুজুর আমার আব্বা জানের মনে কষ্ট, এটাই আমার আম্মা জানের ঋণ। বলে হ্যাঁ তোমার আম্মা জানের ঋণ, আব্বাকে বলো তোমার আম্মা জানকে ক্ষমা করছে কিনা। আব্বা জান মুখে মুখে বলছে আমার মারে ক্ষমা করে দিছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি পরের দিন রাত্রবেলা আবার স্বপ্ন দেখলাম আমার মা জননীর পিঠের মধ্যে আরেকটা পাথর। আমি আমার হুজুরের কাছে আবার দৌড়ে গেলাম, হুজুর আমার মায়ের পিঠের মধ্য থেকে তো এখনো পাথরটা সরে নাই। হযরত আব্দুল্লাহ মারুফ রুসাফির উস্তাদ উত্তর দেয়, তাহলে তোমার আব্বা তোমার মারে ক্ষমা করে নাই। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আব্বা আপনি বলেন আমার মারে ক্ষমা করছেননি। উনি দ্বিতীয় দিন আবার বলে ক্ষমা করে দিছি। উনি তৃতীয় দিন আবার স্বপ্ন দেখে, মা ডাক দিয়া কয়, মারুফ রে, পিঠের মধ্যে পাথরটা পড়ার কারণে আমি মা বড় কষ্ট পাই। আব্দুল্লাহ মারুফ রুসাফি আবার উস্তাদ রে কয়, হুজুর আমার মা আবার আমার তৃতীয়বার স্বপ্ন দেখাইছে। ডাক দিয়া কইরে, আব্দুল্লাহ মারুফ, আমার মনে হয় তোমার আব্বা তোমার মারে ক্ষমা করে নাই। আব্দুল্লাহ মারুফ বলে, আমি আর আমার আব্বার সামনে গেলাম, ডাক দিয়া বললাম, আব্বা গো মারে ক্ষমা করছেন নি গো আব্বা? উনি ডাক দিয়া কয়, দারে বাবা ক্ষমা করে দিলাম। তৃতীয় দিন রাত্র হওয়ার আগে আব্দুল্লাহ মারুফ কয়, আমার সন্দেহ লাগলো রে, আমার আব্বা মনে হয় আমার মারে ক্ষমা করে নাই। আমি যাইলাম আমার মার কবরটারে খুললাম, তৃতীয়বারের মতো কবরটা খুঁড়ে দেখি রে আমার মার পিঠের নিচে ঠিকই বড় একটা পাথর দেখা যায়। আমি আমার আব্বারে ডাক দিয়ে কইলাম, আব্বা দেখেন গো মায়ের পিঠের নিচে ঠিকই তো একটা পাথর দেখা যায়, আপনি এখনো ক্ষমা করেন নাই। এবার আব্দুল্লাহ মারুফ রুসাফির আব্বা যান চোখের পানিগুলা ফালায়া ফালায়া আমার আল্লাহরে কই, আল্লাহ আমার স্ত্রীর পক্ষ থেকে আমি মাপ চাই, আপনি তারে মাফ করে দেন। ও বন্ধু, আমার আল্লাহ এমন মাফ করছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি আমার মারে কাফন দাফন গুলা ঠিক রাইখা আবার মাটি চাপা দিয়া বাড়িতে আসছি। আমি ওই দিন আর রাত্রবেলা ঘুমাই না, ঘুমাইলিনি আমি আমার মায়ের এমন দুঃস্বপ্নটা দেখতে পাই। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি আমার মায়ের এমন খারাপ অবস্থা না দেখতে পাওয়ার জন্য আমি তাহাজ্জুদের নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া গেছি। আমি তাহাজ্জুদের নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া আমার আল্লাহর কাছে দোয়া করি, মনিব, আমার মা কবরে বড় কষ্টে আছে, তুমি আমার আম্মা জানরে মাফ করে দাও। মনিব, আমার মা কবরে বড় কষ্ট আছে, তুমি আমার আম্মা জানরে মাফ করে দাও। আমি কান্না করতে লাগবাসি। আমি 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া আমি নামাজের মুসল্লাটার মধ্যে কপালটা ঠেকায়া ঠেকায়া কাঁদতেছি। এমন টাইমে আমি দেখলাম আমার ভাঙ্গা ঘর খেজুর পাতা দিয়া চারদিকটারে মোড়ানো, আমার ঘরটা একটা সাদা রঙের আলোতে ঝলমল করতেছে। আমি মাথা উঠে দেখি আমার ঘরের মধ্যে সাদা রঙের পোশাক পরনেওয়ালা কে জানি একজন হাঁটতেছে আর আমার দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো, আপনার পরিচয়টা কি আমারে দিবেননি? উনি আমারে কয়, আমার পরিচয় হইল আমি তোমার গর্ভধারিণী মা, আমি তোমার গর্ভধারিণী মা। কি গো মা, গতকালকেও না স্বপ্নে বলছেন আপনি বড় কষ্ট পান, এখন কি কোনো কষ্ট পান না গো মা? মা ডাক দিয়া কয়, না রে সন্তান, তুমি সন্তানের দোয়ার কারণে আর আমার কলিজার টুকরা স্বামী বদদোয়াটা উঠে নেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা আমি মারে মাফ করে দিছে, আমি মার কবরটারে নাজাত দিয়া দিছে। মা, ও মা গো, আপনি কি আমার আল্লাহ তাআলার কাছে আমরার জন্য কোনো বদদোয়া করছেননি? মা ডাক দিয়া কয়, সন্তান বদদোয়া করি নাই রে, বদদোয়া করি নাই রে, বদদোয়া করি নাই রে, এমন দোয়া করছি রে আমার আল্লাহ যেন তোমরারে কবুল করে। ও রামপুরের বাটিকালি সীমার মানুষ, আপনারা বলেন, মা বাপ যদি মইরেও যায়, মা বাপ যদি কবর থেকে আল্লাহর কাছে সরাসরি একটা অবজেকশন দিয়া দেয়, আমরা সন্তান তো মানুষের মতো মানুষ হইতে পারতাম না। লাখ টাকা কামাই করতে পারবা, মা বাপ বাচ্চা থাকতে যদি ওই মা বাপরে শান্তি না দিতে পারো, আল্লাহর কসম লাখ টাকা কামাই করে কোনো লাভ হবে না। এই জন্য সবার পায়ে হাত দিয়ে বলি, হে যুবক ভাইয়েরা, হে মুরব্বী বাবারা, তোমার মা তোমার জন্য বড় কষ্ট করছে রে, নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে। তোমার আব্বা জান তোমার জন্য বড় কষ্ট করছে রে, ছিঁড়া লুঙ্গিটা পুরা ক্ষেতের মধ্যে তোমার আব্বা জান কাজ করছে। ঈদের দিনে আব্বা জান নতুন কোন জামা কাপড় পরে নাই। ও সন্তান, তোমার আব্বা জান তোমার আব্বা জানের পুরান জামা কাপড় পরে ঈদের নামাজ পড়ছে। এখন তুমি সন্তান হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করো, ঈদের দিনে আব্বা জান রে 500 টাকা দিয়া একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। সন্তান, এখন তুমি হাজার হাজার টাকা কামাই করো, তোমার আম্মা জান রে ঈদের দিনে 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় পরাইতে পারো না। আরে পরাইবা কি, মা তো কবরে, আব্বা তো কবরে। সন্তান, ওই টাকা পয়সা দিয়া কি করবা যদি তোমার মা বাপরে ওই টাকা পয়সা দিয়া শান্তি না দিতে পারো? আমি মক্কা শরীফে থাকা অবস্থায় আবুধাবি থেকে একটা ছেলে আসছে হজ করার জন্য। ছেলেটা আমার দেইখা হাজরে আসওয়াদের বরাবর পাথরটার সামনে আমার হাতটার মধ্যে ধরে কান্না করে দিয়া কয়, হুজুর আমি আপনার মা বাবার ওয়াজগুলা সব সময় শুনি, হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, খাস করে দোয়া করবেন। আমার আব্বা আম্মার জীবনে বড় একটা শখ ছিল মক্কা মদিনায় এসে হজ করবে। হুজুর এখন আমি লাখ লাখ টাকা কামাই করি, আমার আব্বা আম্মারে আমি মক্কা মদিনায় না হজ করাইতে পারি না। আমার কাছে টাকা আছে, আমার কাছে পয়সা আছে, কিন্তু আমার আব্বা আম্মা দুনিয়াতে নাই। হুজুর আমার জন্য একটু খাস করে করে দোয়া করবেন। এ সন্তানের দলেরা, মা বাপ মারা যাওয়ার পরে তুমি আফসোস করবা, টাকা আছে কিন্তু আব্বা আম্মারে দেওয়ার মতো তোমার কোনো ক্ষমতা নাই। সন্তান, ও সন্তানের দলেরা, তোমার কদমে হাত দিয়া বলি, যদি ওই মা বাপকে আলাদা করে দিয়ে থাকো, এখন থেকে ওই মা বাপকে তুমি তোমার ইনকামের টাকা থেকে একটা খরচের অংশ দিবা, মা বাপকে খাওয়ানোর চেষ্টা করবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার রিজিকে বরকত দিবে, আমার আল্লাহ তাআলা তোমার ইনকামে বরকত দিবে। এ পর্দার অন্তরালের অনেক মা বোনের আছে যারা তাদের বাবার বাড়িতে যাওয়ার পরে আগে বাড়িতে গেলে আব্বার মুখটা দেখতো, এখন আব্বার মুখটা দেখে না। আগে বাড়িতে গেলে মার মুখটা দেখতো, এখন মার মুখ দেখে না। সন্তানের দলেরা, তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে অনেক জায়গা সম্পদ দিয়া গেছে, টাকা পয়সা দিয়া গেছে। ওই জায়গার মধ্যে যদি তুমি ভাড়া থাকতা, মাসে 5000 টাকা করে ভাড়া দিতা, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি মাসে 5000 টাকা করে ভাড়া দিলে বছরে 60,000 টাকা আসতো। এখন তোমার মা কবরে, আব্বা জান কবরে, আব্বা আম্মার কবরে কোনো টাকা পয়সা তুমি দিতে পারো না। আব্বা আম্মা যদি বাইচা থাকতো, যদি মাসে 1000 টাকা করে ওষুধ খরচ চালাইতা, 12 মাসে 12,000 টাকা যাইতো। এই সন্তান তোমার কদমে হাত দিয়ে বলি, মা বাবার সম্পদ ব্যবহার করতেছো, এই মাহফিলটা এই এলাকার যুবক ভাইয়েরা করে, আগামী বছরও করবে।